আহ, আমাদের চোখের অবস্থা মনে হয়।
Hey hello friends, welcome back to my channel, my new video. তো কেমন আছো সবাই? আশা করি সকলে আছো ভালো, আর আমি আছি ভালো। তো দাদার একটা আইবুড়ো ভাতের ছোট্ট ক্লিপস নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আইবুড়ো ভাতের দিন বেশি ক্লিপস নেওয়া হয়নি, অ্যাকচুয়ালি নিয়েছিলাম হয়তো, বাট ডিলিট হয়ে গেছে বাই the way কোনো না কোনো কারণে। তো দেখো আজকের হলো দাদার গায়ে হলুদ। তো গায়ে হলুদের দিন আমি পরে নিয়েছিলাম একটা হলুদ কালারের লেহেঙ্গা, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম একটা রেড ওড়না আর ব্লাউজ পরে নিয়েছিলাম রেড কালারের। তো কেমন লাগলো ওভারঅল লুকটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যে লেহেঙ্গাটা তোমরা আমাকে পরতে দেখছো সেই লেহেঙ্গাটা আমি নিজে কাস্টমাইজ করে বানিয়েছি দোকান থেকে। তো কেমন লাগছে লেহেঙ্গাটা? আর এরপরেই দেখে নাও গায়ে হলুদে জল ভরতে যাওয়ার সময় কিছু ডান্সের ভিডিও। এইভাবেই মজা করতে করতে নাচতে নাচতে আমরা সবাই বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে দেখি সবাই চালু করে দিয়েছে হলুদ কোটা। তো এখন চলছে হলুদ কোটা। এরপর আমরা সবাই মিলে আর কি, সবাই বলতে যারা এখানে হলুদ কুটছে তারা সবাই মিলে দাদাকে করিয়ে নিয়েছিল স্নান। আর স্নান শেষে তার সে একটা কি নিয়ম কাজ করছে।
কি আইবুড়ো নাম তুই এবার বিয়েটা করে নে, তুই সব বুঝে জেনে গেছে।
এরপরই দাদা বর সেজে বিয়ে করতে যাবে। তো দেখা যাক বিয়ের সাজে কেমন লাগছে তাকে। আর দেখো মজা সে নাচছে। বিয়ে করতে যাওয়ার সময় দাদার কিছু নিয়ম পালন করছিল। সেখানে পিসি দাদাকে দুধ খাইয়ে দিচ্ছিল, জল খাইয়ে দিচ্ছিল কোলে বসিয়ে, এটা তাদের রিচুয়াল। তো দেখো সবাই, আর আমরা ততক্ষণে রেডি হয়ে আমরা সাইডেই দাঁড়িয়েছিলাম।
চলো এবার সোজাই যাওয়া যায় বিয়ের মণ্ডপে। তো সেখানে গিয়ে দেখা হচ্ছে। আর দেখো নতুন বউ আর নতুন বরকে, কারণ তারা করছে এখন শুভদৃষ্টি।
এই বড় করে তাকা, বড় করে। হ্যাঁ ভালো করে তাকা, দেখি কেমন কে তাকাতে পারিস। চশমা খুলে তাকা। ও দেখে সর একটু, নাম নাই নিচে না। ছবি তোলা যাচ্ছে না কিছু।
এই যে একজন আসো, আসো, কেউ আসো,
এই যা।
এবার শুরু হবে মালা বদলের পর্ব।
জি ভাই, একটু চাপুন বাদিকে, একটু চাপুন বাদিকে। আমি ছবি তুলতে না পারলে কি করে হবে?
তারপর এখানে একটা হাত ধরে দুজনে দুজনে কি যেন একটা রিচুয়াল করছে, বাট সেই রিচুয়ালটা আমি ঠিক জানি না।
যখন বলবে হয়ে গেছে আমি হাত সরিয়ে দেবো।
বসেছি এখন কি খাচ্ছি? এটা খিদের থেকে ঘুম পেয়েছে, অনেক ঘুম পাচ্ছে প্রচন্ড পরিমাণ, অনেক রাত হয়ে গেছে। খেয়ে নি।
কটা বাজে? সাড়ে বারোটা।
আহ, এখনো বিয়ে চলছে, সবে বসলো বিয়েতে।
এখন বাজে সাড়ে বারোটা।
খেয়ে দে বিয়ে ওখানে যাবো।
আমরা এখন
টাটা।
চানা মশলা খাচ্ছি।
তোমরা খাবে?
এবার আমাদের ডিনার কমপ্লিট করে চলে আসলাম বিয়ের মণ্ডপের এখানে। তো এখানে এসে দেখি যে তারা এখন সিঁদুর দান করবে, দাদা বৌদিকে সিঁদুর পরিয়ে দেবে, আর চারিদিকে তাই জন্য সবাই গোল করে ঘিরে রয়েছে। আর যে যার ক্যামেরা অন করে রয়েছে, কারণ তাদের দিকে সব ক্যামেরার ফোকাস, কারণ এখন হবে সিঁদুর দান।
একাই পড়াবে। দারুণ হয়েছে, দারুণ। ব্যাস একবার পড়ায়,
একবার পড়ায়।
আহ, আমাদের চোখের অবস্থা মনে হয় আমরা কাঁদছি।
হ্যাঁ, ওই ডানাতে ধরবে, ডানা দিয়ে করো না। চলো এদিকে তাকিয়ে থাকবে, এদিকে। হ্যাঁ, ফটো ভিডিও দুটোই হবে, টেনে দেবে।
টাকা টাকা টাকা,
ডান ডানা দিয়ে ওই নিয়মটা হয়ে গেছে তো।
এই রিনা টাকা।
চলো রেডি, ওয়েট ওয়েট ওয়েট। হ্যাঁ চলো রেডি আছি আমি। হ্যাঁ তুলে দাও না, তুলে নাও না, কোনো চাপ নেই, আমি কন্টিনিউ মারবো।
আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। বিয়েবাড়িতে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ হয়ে গেছিলো প্রচণ্ড রাত, রাত না বলবো সকাল হয়ে গেছিলো। তো বাড়ি ফিরছিলাম প্রায় তখন পাঁচটা বাজে। তো দেখো অবস্থা সাজগোজের, আর আমি তো পুরো চুল টুল খুলে নিয়ে নিয়েছিলাম, বেনুনি করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুদের সাথে। তো কেমন লাগলো আজকের video? So tata, bye bye, see you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।